এই দেখো, এই হচ্ছে তোমাদের মিল্কি। বাথরুমের লেভেলটা দেখো, ওই ঘর থেকে চাবি নিয়ে চলে এসছে। চাবি নিয়ে গুহার মধ্যে ঢুকে, যদি রনিদা বকে, গুহা হচ্ছে সেফটি জোন, গুহার মধ্যে ঢুকে। চাবি নিয়ে এসছিস কেন? চাবি নিয়ে এসছিস কেন তুই? চাবিটা নিয়ে এসছিস কেন? তোকে বিস্কুট দিয়েছি, বিস্কুট খাসনি কেন? খিদে পাইনি? খিদে পাইনি? চাবি নিয়ে এসছিস কেন? ও ঘরে চাবি ছিল জানলায়, জানলা থেকে রুম দাম করে নিয়ে এসছে। কি হয়েছে? রনিদা নিচের ঘরে নেই, রনিদা কেন ওপরের ঘরে? তাহলে আমি দুষ্টুমি করব, দুষ্টুমি করবো, শুধু দুষ্টুমি করবো। না চাবি দে, চাবি দে। দেখেছো বাদরামিটা দেখো তোমরা শুধু। এই বিদম, ফুসফুসটা নিয়ে আয়। আমার ফুসফুসটা দাও, ফুসফুসটা দাও। Out Milky, out Milky, out out বাবা, আউট আউট আউট। কি করবি চাবি নিয়ে তুই? ঘরে আটকে রেখে দিবি আমাদেরকে? চাবি নিচ্ছিস?